আমাদের দেশের বড় বড় সেমিনারের যে কনসেপ্ট, যে কনসেপ্টে আমরা ওয়ান ওয়ে কমিউনিকেশন করি, সেখান থেকে সরে এসে আমরা আসলে খুবই দ্বিপাক্ষিক একটা ম্যাচ মেকিং সেট আপের মতো করার চেষ্টা করছি। খুব কম সময়ই আসলে স্টেজে দাঁড়িয়ে বক্তারা কথা বলবেন, এর চেয়ে অনেক বেশি সময় তারা ছোট ছোট মিটিং রুমে এবং ছোট ছোট টেবিলে বসে একজন আরেকজনের সাথে পরিচিত হবেন, নেটওয়ার্কিং করবেন। So it's very networking focused একটা সামিট হতে যাচ্ছে। আমরা অনেক পার্টনারদেরকে সাথে নিয়ে করছি, এটাও একটু ডিফারেন্ট। টিপিক্যালি যেটা হয় যে সরকার নিজে পুরাটাকে অর্গানাইজ করার চেষ্টা করে, এবার কিন্তু শুধু ইনঅগুরেশন ইভেন্টটা বিডা নিজে অর্গানাইজ করছে, বাকি সব কিছুই আমরা এক একটা ছোটো ছোটো অর্গানাইজকে অর্গানাইজেশনকে আমাদের পার্টনারদেরকে দিয়ে দিয়েছি। ফর এক্সাম্পল, কেইপিজেড বা চিটংয়ের ভিজিটটা করছে ওয়ার্ল্ড ব্যাংক, আমাদের রিনিউয়েবল এনার্জিটা করছে ইউরোপিয়ান ইউনিয়ন, আমাদের টেক্সটাইলের প্রোগ্রামটা করছে এইচএসবিসি। সেরকম বিভিন্ন অর্গানাইজেশনের সাথে একসাথে হয়ে আমরা পুরো প্রোগ্রামটা করছি। তাতে আমরা মনে করছি যে বেটার কোয়ালিটি ইনভেস্টার পাওয়া যাবে এবং একই সাথে আমরা অনেক বেশি মোমেন্টাম এবং একটা খুবই অর্গানাইজড ভিউ ক্লায়েন্টদেরকে দিতে পারবো। আর একটা ছোট্ট জিনিস আমরা করছি, যেটা আমি একটু আগে সংবাদ সম্মেলনে বললাম, যে আমরা আসলে মনে করি যে Bangladesh কে যখন কাউকে চিনতে হবে, Bangladesh এ ইনভেস্ট করতে হবে, তখন তার একটা বড় অংশ হচ্ছে Bangladesh এর মানুষকে ভালো করে চিনতে হবে, Bangladesh এর কালচার এবং Bangladesh এর যেই ওভারঅল আইডেন্টিটি এটাকে খুব ভালো করে জানতে হবে, যে মানুষের মধ্যে যে ওয়ার্মথ অ্যান্ড রেজিলিয়েন্স যেটা আছে। তো সেটার জন্য আমরা কিন্তু একটা সন্ধ্যা আলাদাই করে রেখেছি, যেখানে আমরা Bangladesh through a different lens এরকম একটা প্রোগ্রাম আয়োজন করব, একজন ক্যামেরাম্যানের চোখ থেকে, একজন মিউজিশিয়ানের চোখ থেকে, এরকম করে আমরা একটা জার্নির ভিতর দিয়ে তাদেরকে নিয়ে যাব, তারা যাতে Bangladesh থেকে যখন ফেরত যান সমগ্র Bangladesh সম্বন্ধে একটা আইডিয়া পান। Bangladesh সম্বন্ধে যদি আপনি গুগলে সার্চ করেন তাহলে আপনি Bangladesh এর যে নেগেটিভ নিউজগুলো, যেগুলো নিয়ে আমরা সবসময় দেখি যে আমাদের কম্পিটিটর যারা আছেন, যারা ওটাতে ফোকাস করার চেষ্টা করেন, সেগুলাকেই আপনি খুব বেশি দেখতে পাবেন হাইলাইটেড হচ্ছে। তো Bangladesh একটা প্যাকেজ হিসাবে যে কোনো ইনভেস্টারের কাছে আসে, ঠিক যেভাবে প্রত্যেকটা দেশেই কিন্তু কিছু পজিটিভ আছে, কিছু নেগেটিভ আছে, আমাদের দেশেরও আছে। আমাদের দেশের কিছু জিনিস খুব ভালো, যেরকম Bangladesh এর যে ক্রাফটসম্যানশিপ আমাদের গার্মেন্টস ইন্ডাস্ট্রিতে, সেটা কিন্তু অন্য কোনো দেশে ওভারনাইট আসলে কপি করা সম্ভব না। আবার ঠিক একইভাবে আমি এটাও অ্যাকসেপ্ট করি যে Bangladesh এর ট্রেড এবং Bangladesh এর যেই কাস্টমসের যেই কিছু ইস্যু আছে, যেগুলো সবসময় ক্লায়েন্টরা বলেন, সেই ক্ষেত্রে আমাদের ইমপ্রুভমেন্টের অনেক জায়গা আছে। তো এই পুরো প্যাকেজটা অ্যাজ is, যেই প্যাকেজটা ওনারা পাবেন Bangladesh এ ল্যান্ড করলে, সেই প্যাকেজটা আমি ওনাদেরকে খুব ক্লিয়ারলি দেখাতে চাই, ইনস্টেড অফ ওনারা গুগলে সার্চ করে দেখবেন যে Bangladesh এর খালি নেগেটিভ সাইডটা দেখবেন, পজিটিভ সাইডটা দেখবেন না, সেইটাকে আমি আসলে অ্যাভয়েড করার চেষ্টা করছি।
বিদেশিরা যে শঙ্কাটা প্রকাশ করেছেন, প্রথমত হচ্ছে যে যে কোনো ধরনের ডিসরাপশন এবং স্পেশালি আনসার্টেনটি বিদেশে বিনিয়োগের জন্য অ্যাকচুয়ালি সহায়ক নয়। Bangladesh এ জুলাই আগস্টে যেটা হয়েছে, যে ট্রান্সফরমেশনটা হয়েছে, সে ট্রান্সফরমেশনটা আমাদের দরকার ছিল, আমরা এটা জানি। কারণ আমাদের একটা, আমরা যদিও পনেরো বছরের স্টেবিলিটি দেখিয়েছি, বা তার তার নিচে যে ফাউন্ডেশনটা ছিল সেটা খুব আনস্টেবল ছিল, যেই কারণে সেই ফাউন্ডেশনটা ইভেনচুয়ালি ভেঙে গেছে। তা আমাদেরকে একটা স্ট্রং ফাউন্ডেশনের উপর আবার স্টেবিলিটিকে গড়ে তুলতে হবে। বা যেহেতু একটা সময় গিয়েছে যখন স্পেশালি আমাদের জন্য সবচেয়ে বড় যে ক্ষতিটা হয়েছে সেটা হচ্ছে ইন্টারনেট যে সাত দিন বন্ধ ছিল, এটা নিয়ে ওনারা অনেকেই শঙ্কা প্রকাশ করেছেন। যাদের Bangladesh এ ব্যবসা অলরেডি আছে বিদেশি কোম্পানিদের, তারা তাদের স্টাফদের সাথে যোগাযোগ করতে পারছেন না। যারা Bangladesh থেকে সাপ্লাই নেন, যারা Bangladesh থেকে কাপড় কিনেন ফর এক্সাম্পল, তারা তার সাপ্লায়ারের সাথে যোগাযোগ করতে পারছেন না। সো বুঝতে পারছেন না যে তারা আসলে এই দেশে দেশটা কোথায় যাচ্ছে, পরের দিন কি হচ্ছে কিছুই জানেন না। তো ওই যেই আমাদের ক্ষতিটা হয়েছে, সেই ক্ষতিটাকে তো আমাদেরকে সামহাও কাটিয়ে উঠে আবার একটা জেনুইন ফিল দিতে হবে যে ওই ক্ষতিটা আর ভবিষ্যতে হবে না। আমরা দেশ হিসাবে আবার এক দল একত্রী একত্রীভূত হিসেবে এগিয়ে যাব এবং Bangladesh two point o is very different from Bangladesh, the previous Bangladesh. So সেই পিকচারটাই আমি আসলে ওনাদেরকে ক্লিয়ারলি দিতে চাই। পলিটিক্যাল স্টেবিলিটি বলতে ওনারা যেটা বুঝান যে একটা আমাদের জুলাই আগস্টে যে জিনিসটা হয়েছে এরকম কোনো ডিসরাপশন হবে না, কিন্তু যদি আমরা খুবই সুষ্ঠুভাবে একটা ফেয়ার ইলেকশন করে এই বছরের শেষে বা আগামী বছরের শুরুর দিকে একটা পলিটিক্যাল গভর্নমেন্টের কাছে আমরা পাওয়ারটাকে হস্তান্তর করে চলে যেতে পারি, এটা ইটসেলফ is a stability, এটা কিন্তু আনস্টেব ইনস্টেবিলিটি না। সো ওনারা যেটা জানতে চাচ্ছেন, ওনারা যেটা বুঝতে চান সেটা হচ্ছে যে এই ইন্টারিম গভর্নমেন্ট যেই কাজগুলো হাতে নিচ্ছে সেই কাজগুলো পরের পলিটিক্যাল গভর্নমেন্ট এসে আসলে কন্টিনিউ করবেন কিনা, যে রিফর্মগুলো আমরা হাতে নিচ্ছি ওগুলো আমরা কন্টিনিউ করবো কিনা। তো ইনভেস্টমেন্ট ক্লাইমেটে আপনারা হয়তো জানেন যে আমরা যেটা করার চেষ্টা করেছি সেটা হচ্ছে যে আমরা ইনভেস্টমেন্ট ক্লাইমেট ইমপ্রুভ করার জন্য যে পদক্ষেপগুলো হাতে নিচ্ছি, আমরা কিন্তু সবগুলো পলিটিক্যাল পার্টির সাথে এগুলো নিয়ে ডিসকাশন করেছি এবং ইনভেস্টমেন্ট কমিটির সাথেও ডিসকাশন করেছি। ডিসকাশন করে একটা কনসেনসাসের মাধ্যমে আগানোর চেষ্টা করছি, যাতে ওনারাও মনে করেন যে ওনারা জার্নির অংশ এবং ওনারা এই এই ইনিশিয়েটিভগুলোকে আসলে ব্যাকট্র্যাক করে উল্টা দিকে ফেরত নিয়ে আসবেন না। সেটাকে আমরা সেটাই আশা করছি যে এটা এভাবেই আগাবে। এবং এই কারণেই এই সামিটে স্পেসিফিক্যালি, এটাও আপনারা আগে কখনো আমি শিওর সামিটে দেখেননি, যে আমরা কয়েকটা রুম আলাদা করে রেখেছি Bangladesh এ যেগুলা খুবই ইম্পর্টেন্ট মিনিস্ট্রি আমাদের ইনভেস্টারদের জন্য, যেরকম এনবিআর, যেরকম Bangladesh ব্যাংক, যেরকম পাওয়ার মিনিস্ট্রি, এনার্জি মিনিস্ট্রি, বেপজা, বেজা, এদের প্রত্যেকের একটা করে রুম আছে যেখানে গিয়ে তারা বাইল্যাটারাল মিটিং করতে পারবেন। একই সাথে আমরা তিনটা বড় বড় পলিটিক্যাল পার্টি, বিএনপি, জামাত এবং এনসিপিকেও একটা করে রুম দিয়েছি যেখানে ওনারা অ্যাপয়েন্টমেন্ট সেট করে ওনাদের সাথে কথা বলতে পারবেন। এই অ্যাসুরেন্সটা পাওয়ার জন্যই যে বিনিয়োগের যেই অবস্থা, ইনভেস্টমেন্ট ক্লাইমেট, সেটা আসলে পলিটিক্যাল গভর্নমেন্টে যেই আসুক ওনারা আসলে এটাকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাবেন।
ওনার সাথে আমাদের প্রধান উপদেষ্টার যখন কথা হয়েছিল, আপনারা সেটা তো শুনেছেন, আমরা বিভিন্ন টপিক টাচ করেছি, সেটার মধ্যে মিস ইনফরমেশন, ডিসইনফরমেশনও টাচ করেছি। এক্স হ্যান্ডেলটা কিন্তু ফ্রিডম অফ স্পিচকে ফলো করে, আপনারা যেটা জানেন, যেটা Bangladesh এ অনেকদিন ছিল না, আমরা এখন এটা ফিরে পেয়েছি। ঠিক যেভাবে ফেসবুকে আপনি যদি আজকে ফেসবুকে যান, আপনি একদম তিনশো ষাট ডিগ্রি বিভিন্ন ধরনের মতামত পাবেন, এক্সেও সেটাই হয়। আনফর্চুনেটলি Bangladesh এ এক্সটা অত পপুলার না, যেই কারণে আমাদের দেশের রিপ্রেজেন্টেশন যেহেতু এক্সে অত বেশি নেই, তাই এক্সে একটা আমরা ওয়ান সাইডেড ভিউ পাই। সেটা হচ্ছে Bangladesh এর বাইরের যারা Bangladesh কে নিয়ে নেগেটিভ ইমেজ পুশ করার চেষ্টা করছে তাদের ভিউটা আসলে ওখানে বেশি যায়। তো এইটার আসলে আমার হিসাবে এটার ওভারনাইট ফিক্স নেই, বাট ওভার টাইম আমরা যদি ঠিক কাজগুলো করতে থাকি তাহলে ইভেনচুয়ালি ইন্টারন্যাশনাল কমিউনিটিও সেটা দেখতে পাবে। তো এই কারণেও আমাদের আসলে যেটা করা দরকার, আমি সেটা সাপ্লিমেন্টারি হিসেবে বলছি যে যেহেতু এক্সে আমাদের প্রেজেন্সটা নেই এবং Bangladesh এর টোটাল পপুলেশনকে ওভারনাইট তো এক্সে শিফট করে ফেলা সম্ভব না, আমরা আসলে ফেসবুকে খুব use to social media point of view থেকে। তো সেটা না করতে, সেটা যদি আমরা করতে না পারি তাহলে আমরা এটাকে কীভাবে ম্যানেজ করবো? এটাকে আমরা ম্যানেজ করবো বাইল্যাটারাল মিটিং করার মাধ্যমে। আমি যেরকম ইউকেতে গেলাম, আমি যেরকম জাপানে গেলাম, আমাদের আরও অনেক সরকারি কর্মকর্তাও এরকম যারা উপদেষ্টা আছেন অনেকেই বিভিন্ন দেশে ভিজিট করছেন। যখন আমরা তাদের সাথে বাইল্যাটারালি বসে তাদেরকে এক্সপ্লেইন করার চেষ্টা করছি যে আসলে দেশে কি হচ্ছে, সেখান থেকে আমার ধারণা ন্যারেটিভটা নতুন করে তৈরি হবে। সিনিয়র লেভেল লিডারশিপে যদি আমরা বিভিন্ন দেশে রাইট ইনফরমেশনটা সার্ভ করতে পারি তাহলে ওভার টাইম এই ইনফরমেশনটা আসলে এক্সের ইনফরমেশনটা will wash out. আমি কোনো বিনিয়োগের পরিমাণ উল্লেখ করতে চাই না, কারণ এই সামিটের মূল উদ্দেশ্যই কিন্তু হঠাৎ করে অনেকগুলো বিনিয়োগের অ্যানাউন্সমেন্ট দেওয়া না। বেশ কিছু বিনিয়োগের অ্যানাউন্সমেন্ট আপনারা হয়তো সামিটের থ্রুতে পাবেন, কিন্তু আমি যেটা প্রথমেই বলেছি, প্রথম পয়েন্ট হচ্ছে যে আমাদের সামিটের মূল উদ্দেশ্য হচ্ছে Bangladesh এর নেগেটিভ ন্যারেটিভটাকে আসলে সত্যিকার ন্যারেটিভে নিয়ে যাওয়া। সেটা পজিটিভ হতে পারে, নেগেটিভ হতে পারে, একটা মিক্স হতে পারে, বাট যেটা আছে সেই সত্যিটাকে তাদেরকে তাদের সামনে তুলে ধরা এবং Bangladesh এর যেটা মূল শক্তি, যেটা আমাদের মানুষ, আমাদের ইউথ, আমাদের পপুলেশন, আমি সবসময় বলি যে আমাদের ওয়ার্মথ, আমাদের রেজিলিয়েন্স, সেই জিনিসটা যাতে তারা ফিজিক্যালি এসে যখন এক্সপিরিয়েন্স করবেন তখন তারা একটা ডিফারেন্ট মাইন্ডসেট নিয়ে দেশ থেকে ফেরত যান। তারপরে ওনার ইনভেস্টমেন্ট ডিসিশনটা নেবেন, সেই ডিসিশনটা হয়তো তিন মাস ছয় মাস পরেও আসতে পারে, তাতে আমার কিছু আসে যায় না। ইনভেস্টমেন্ট অ্যাট্রাকশনের পয়েন্ট অফ ভিউ থেকে যেসব দেশ থেকে আমরা টিপিক্যালি এক্সপেক্ট করছি অনেক ইনভেস্টমেন্ট আসবে, সেসব দেশ থেকেই কিন্তু আমরা অনেক ইন্টারেস্ট পেয়েছি, রেজিস্ট্রেশন পেয়েছি। সো যেসব টপ দেশগুলো থেকে যেসব দেশগুলো থেকে আমরা মূল রেজিস্ট্রেশন পেয়েছি সেগুলো হচ্ছে China, America, United Kingdom, Japan, Singapore এবং ইন্ডিয়া। এই ছয়টা দেশ থেকে সবচেয়ে বেশি রেজিস্ট্রেশন হয়েছে আমাদের ইনভেস্টমেন্ট সামিটের জন্য।
যেই পাঁচশো সাড়ে পাঁচশো গেস্ট এই তিন চার দিনের জন্য Bangladesh এ আসবেন, তাদের অনেকেই Bangladesh এ আগে কখনো আসেননি এবং তারা Bangladesh টাকে প্রথমবারের মতো দেখতে আসবেন। অনেকে হয়তো আগে এসেছেন, তারা আবার নতুন একটা লেন্স দিয়ে Bangladesh কে দেখতে আসবেন। আমাদের দেশটা সবার, সো আমাদের দেশের ইমেজটাকে আপহোল্ড করার দায়িত্ব আমাদের সবার একসাথে। সো আমার রিকোয়েস্ট থাকবে যে আপনারা সবাই একসাথে যদি আমরা একসাথে যদি ওনাদেরকে এই মেসেজটা পাস করতে পারি যে Bangladesh আসলে সামনের দিকে এগিয়ে যাচ্ছে এবং আমরা সবাই আসলে একটা দল হিসেবে কাজ করছি, সবাই আমরা চাচ্ছি যে Bangladesh এ উন্নতি হোক, Bangladesh এর প্রসপারিটি হোক, জব ক্রিয়েশন বাড়ুক, তাহলে সেটা আসলে আমাদের সবার জন্যই ভবিষ্যতে একটা উপকারী দিক হয়ে দেখা দিবে। সো আমি চাবো যে আমার রিকোয়েস্ট এবং আমার মানে জেনারেল প্লি হবে যে আমরা সবাই মিলে একসাথে আসলে ওনাদেরকে ট্রু পিকচারটা দেওয়ার চেষ্টা করি, একটা পজিটিভ এক্সপেরিয়েন্স দেওয়ার চেষ্টা করি, যাতে ওনারা দেশ থেকে ফেরত গিয়ে আসলেই Bangladesh এ বিনিয়োগের জন্য শক্তভাবে চিন্তা করেন।